আসসালামু আলাইকুম সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থানা জঙ্গল সলিমপুর থেকে সরাসরি লাইভে আছি। আজ চট্টগ্রামে জঙ্গল সলিমপুর এলাকায় এখানে ভয়াবহ অভিযান চলছে সেনাবাহিনীর। এখানে অনেকে যাকে পাচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছে। চট্টগ্রাম জঙ্গল সলিমপুরে লাইভ। এখানকার মানুষজন সব বাড়ির ভিতরে, কেউ বাড়ি থেকে বের হতে পারতেছে না। সবাই, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে লাইভে আপনারা কে কোথায় দেখে দেখতেছেন লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করুন। চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমি ওই দিকে যাচ্ছি এখন, আপনারা দেখতে থাকুন। চট্টগ্রাম জঙ্গল সলিমপুর সেনাবাহিনীর অভিযান চলছে আজ। আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে বলুন। আপনারা লাইভ দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। চট্টগ্রাম জঙ্গল সলিমপুরে সেনাবাহিনীর অভিযান চলছে। হ্যাঁ।
সালাম আলাইকুম। হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন? কি কি কে আনছে?
ওই বান্ডারি লাগে।
কে আনছে দেখুন।
ওই ভান্ডারি আনছে আর কি, সুমন সলটির মধ্যে।
হ্যাঁ।
সুমন সলটি রে আনছে। ঝগড়া এগো মাইয়া জামাইটা লই গেছে। কত।
কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। কে কোথায় থেকে দেখতেছেন। চট্টগ্রামে সীতাকুণ্ড থানাধীন জঙ্গল সলিমপুর এলাকায় আজ সকাল থেকে সেনাবাহিনীর অভিযান চলছে। আমি জানি না সঠিক কেন এই অভিযান চলছে। অনেককেই মারধর করছে, অনেককে ধরছে, ধরে নিয়ে যাচ্ছে। প্রায় 10-12 গাড়ি সেনাবাহিনী এসেছে। আমার মনে হয় আজ সারাদিন থাকবে। সবাই সাথে থাকুন এবং লাইভে বলুন কে কোথায় থেকে দেখতেছেন।
আপনারা কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে লাইভে কমেন্টে জানান। আপনারা যদি না জানান আমি কিভাবে কি করব। আজকে চট্টগ্রাম সীতাকুণ্ড জঙ্গল সলিমপুর এলাকায় প্রায় গোলাপের দোকানের সামনে ওই খেজুর বাগানের এদিকে অনেকগুলো সেনাবাহিনীর গাড়ি এসেছে। আমি সঠিক জানি না কী কারণে এসেছে। তারা শুনেছি অভিযান চলছে, অনেককেই গ্রেপ্তার করেছিল, অনেককেই আবার ছেড়ে দিয়েছে। এখন আপনারা দয়া করে যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভ শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ভাই আপনারা অনেকেই দেখতেছেন, আপনাদের মন চায় না একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করার জন্য? আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করুন। চট্টগ্রাম জঙ্গল সলিমপুর এলাকায় সেনাবাহিনীর অভিযান চলছে। সে অভিযান কতক্ষণ চলবে আমি জানি না। আপনারা দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, লাইভ শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। কী কারণে সেনাবাহিনী এসেছে আমি মানুষের কাছে জানতে চাইব, জিজ্ঞেস করব, দেখি কেউ কিছু বলতে পারে কিনা। যদি কেউ কিছু বলতে পারে তখন আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় নিয়ে আরেকটি নতুন ভিডিও বানাবো। আপনারা দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ভাই আপনারা ৭ জন দেখতেছেন, জানি না আপনাদের নাম পরিচয় এবং কোথায় থেকে দেখতেছেন। আপনারা দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা লাইক করলে, কমেন্ট করলে আমি বুঝতে পারবো আপনারা কে কে আমার লাইভ দেখতেছেন। আমি আমার ভিডিওতে আপনাদের নাম উচ্চারণ করব। আপনারা আমার মাধ্যমেও উপকৃত হতে পারেন। আপনাদের যদি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থাকে তাহলে এটাও আপনাদের নাম উচ্চারণ করলে আমার ভিডিও যারা যারা দেখবে তারা তারা আপনাদেরকেও সাপোর্ট করবে। দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আমি ওইদিকে যেতে পারতেছি না, কারণ আমি ওইদিকে একবার গেছিলাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ বলেছে বাসার দিকে চলে যেতে, বাইরে বের না হতে, কারণ সেনাবাহিনী যাকে পাচ্ছে, যাকে সন্দেহ করছে তাকে ধরে নিয়ে যাচ্ছে, মারধর করতেছে, শিকার জবান বদলে নিচ্ছে। সেজন্য আর ওখানে কাউকে ভিডিও করতে দিচ্ছে না, মোবাইল নিয়ে নিচ্ছে, ভিডিও করলে মোবাইল নিয়ে নিচ্ছে। সেজন্য আমিও ভাই একটা দরিদ্র পরিবারের ছেলে, আমি ওইদিকে গিয়ে বেজালে বেজে কোনো লাভ আছে? নির্দলীয়ভাবে আমি ভিডিও করি, ভিডিও বানাচ্ছি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আপনারা আল্লাহর কাছে পাবেন। আমি একজন গরিব পরিবারের ছেলে, আমিও ইউটিউবিং করে অল্প অর্থ উপার্জন করতে চাই বাকিদের মতো। আমিও আমার সংসার নিয়ে থাকতে চাই। আপনারা দয়া করে কে কোথায় থেকে দেখতেছেন ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভাই অনেকজন আমার ভিডিও দেখতেছেন, আপনারা কেউ লাইক করতেছেন না, কেউ কমেন্ট করতেছেন না, কেউ শেয়ার করতেছেন না। এখানে দেখুন জঙ্গল সলিমপুরে
থেকে এরা সবাই বাইরে থেকে এসে এখানে বাড়ি করেছে, জায়গা কিনে বাড়ি তৈরি করেছে, এখানে সুখে বসবাস করছে। কিছু আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, কারণ আমিও একটা ভেজালে বাঁচতে চাই না। আমি যদি এখন ভিডিওতে বলি, যদি আপনারা যদি কেউ দেখেন তাহলে তো আমারও সমস্যা হবে, তাই না? সেজন্য আমিও এসব কিছু বলতেছি না, কারণ সেনাবাহিনী আসছে, ওরা আইনের লোক, আইনের কাজ করবে, ওখানে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তবে কিছু কিছু নিরীহ লোককে শুনলাম, কিছু কিছু নিরীহ লোককে নাকি ধরে জিজ্ঞেস করতেছে, আবার ছেড়েও দিচ্ছে, এনে দুই একজনকে নাকি মারধর করেছে, কি কারণে করেছে সেটা জানি না। এটা হয়তো সেনাবাহিনীর সন্দেহ হয়েছে, তাই সেনাবাহিনী করেছে। সেনাবাহিনী হচ্ছে দেশের আইনের লোক, ওরা হচ্ছে ভালো মানুষ, ওদের।
আইন ওরা পালন করবে, ওরা অন্যায়ভাবে কাউকে আঘাত করবে না, আমি সেটা জানি।
যে দোষী সে অবশ্যই শাস্তি পাবে, যে নির্দোষী সে অবশ্যই খালাস পাবে। যে দোষী যে দোষ করবে সে তো অবশ্যই শাস্তি পাবে, তাই না? এইরকমই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, দুনিয়াতে কেউ খারাপ কাজ করে শাস্তি না পেয়ে মৃত্যুবরণ করবে না। যে যতটুকুই খারাপ কাজ করুক না কেন সে অবশ্যই তার বিচার দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। সেজন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যার যার জায়গা থেকে সবাই হেফাজতে থাকুন এবং দয়া করে আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের কাছে এইটুকুই চাই, বেশি কিছু চাই না। আমি আপনাদের কাছে টাকা পয়সা ধন সম্পদ কিছুই সাহায্য চাই না। আপনারা শুধু আমাকে সাপোর্ট করুন, একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, একটা সাবস্ক্রাইব করুন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমি আছি এখন জঙ্গল সলিমপুর এলাকায়, জায়গার নাম বলতেছি না, জঙ্গল এমনিতে জঙ্গল সলিমপুর জায়গায় আছি। আব্বু ঠিক আছে।
তুলি দিচ্ছান গাল গঙ্গ দোয়া না যাইয়া কাল্লা না গরম না সে মা বিলে আছে আয় এরা আই ইচ্ছা আর পুলিশের চহ দোয়া ইচ্ছা না চুলি দি ইচ্ছা যা এবেলা কালা যদি গজ্জে যাবে এত হচ্ছে গিয়ে হয় না হয় না বই বই বহা বটি বটি ওই বই হাই বেলা আর গতি যাম কে যাস না চুলি তোর কে আর কথা দি হ্যাঁ কি আদি চুলিয়া নাই চুলি দিয়া নাই চুলি দিয়া নাই।
তুই কাল তো নালাইস কা বেগুন একবার চুলি গেঙ্গতি।
Buku na ada di.
ইবান নাই না। বস বস বস। আসে ইতে খাই তা দু না তা।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে কোথা থেকে দেখতেছেন দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি ওই অভিযানের দিকে যাচ্ছি, যাই হোক না কেন, আমি যাই হোক আমি অভিযানের দিকে যাচ্ছি, দেখি কি হয় ওখানে যাওয়ার পর। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি আছি বর্তমানে জঙ্গল সলিমপুর এলাকায়। আজকে জঙ্গল সলিমপুর এলাকায় সেনাবাহিনীর চলছে, অভিযান চলছে। অভিযানের দিকে যাচ্ছি আমি, দেখি কি হয়। সবাই দয়া করে সাথে থাকুন। কে কোথায় থেকে দেখতেছেন লাইক কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে কমেন্টে জানান। লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করুন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানান। দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। কে কোথায় থেকে দেখতেছেন সবাই আমাকে জানান, কমেন্টে জানান। আমি ওদিকে যাচ্ছি, দেখি কি হয়।
সবাই সাথে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।
মামা।
আচ্ছা সাইন দি।
না, হিন্দি না সমস্যা।
ওই তারা তুমি জিজ্ঞেস করুন, ওই তারা তুমি জিজ্ঞেস করুন। না, আমি চিকিৎসা আসছে দে মানে নতাই।
কি আরে দৌড়াদৌড়ি আজ স্কুলে গেছিস না? কোনায় গেছিস? কি?